sola kochu এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, এটা বলতে পারি। আজকে আমি sola kochu niramish একটু রেসিপি শেয়ার করছি।
নমস্কার, Mou's Cookbook আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপি।
এখানে দু টুকরো sola kochu নিয়েছি। sola কচুটাকে এবার কেটে নিচ্ছি, একটু মোটা করেই খোসাটাকে ফেলে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা বাটিতে জল রেখেছি, কেটে কেটে আমি এই জলের মধ্যেই রেখে দেব। টুকরোগুলো আমি এই সাইজেরই করে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকেও ছোট করে কেটে নিতে পারেন।
কচুটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব। কচুটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর কচুটাকে একটু সেদ্ধ করে নেব। তো কচুটা ধুয়ে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এই কেটে রাখা কচু দিয়ে দিচ্ছি, সাথে ছোট হাফ চামচ লবণ আর ছোট হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত এই sola kochu একটু নরম হয়ে যাচ্ছে। যদি আপনারা সেদ্ধ করতে না চান আপনারা ভেজেও নিতে পারেন, তবে সেদ্ধ করলে কচুটা একটু নরমও হয়ে যায় আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কচুটা নরম হয়ে গেছে, এর থেকে বেশি আর কচুটা সেদ্ধ করব না, তাহলে কিন্তু বেশি গলে যাবে। গ্যাস অফ করে এবার এই sola kochu তুলে নিচ্ছি। এদিকে কড়াইটাও পরিষ্কার করে নেব, আর অন্যদিকে মশলাটা বানিয়ে নিচ্ছি। এরকম বড় চার টুকরো আদা দিয়ে দিচ্ছি, সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কয়েকটা, প্রায় ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে ঝালটা অবশ্যই এখানে আপনারা কতটা খান সেই অনুযায়ী ঝালটা দেবেন। অল্প জল দিয়ে মিহি করে পেস্টটা করে নিলাম। এদিকে কড়াইটাও পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, প্রায় এখানে বড় চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে এরকম ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম একটা বড় সাইজের, তো আলুটা দিয়ে দিলাম, সাথে লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। দেখুন দু থেকে তিন মিনিট আলুটাকে ভেজে নিলাম। এই ভেজে রাখা আলুটাকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এবার কচুটাকেও হালকা একটু ভেজে নেব। সেদ্ধ করার সময় লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছি, তাই ভাজার সময় এখন লবণ আর হলুদটা দিচ্ছি না, আমি পরে একবারে লবণটা দেব। কচুটাও হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব।
কচু যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তারপর তুলে নেব। তো দেখুন এখন ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, সাথে একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, প্রায় এক মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে একটা গ্রেট করা টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটাও ব্যবহার করতে পারেন। টমেটোটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট টমেটোটাকে একটু কষিয়ে নিয়ে এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, প্রায় বড় হাফ চামচ জিরের গুঁড়ো, ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প চিনি। চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হবে। এই সময় চিনিটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে আরও একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে আর মশলা থেকে তেলটা ছেড়ে আসবে, তখন কিন্তু এই ভেজে রাখা আলু আর sola kochu দিয়ে আবারও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও এক মিনিট একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলা আলু আর sola কচুর মধ্যে ভালো মতো মিশে যায়। এবার পরিমাণ মতো এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। কচুটা সেদ্ধ হয়েছে, তবে আলুটা সেদ্ধ হতে হবে, তাই আমি গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। প্রায় তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। কচু তো সেদ্ধ করাই ছিল, তবে আলুটা আরও একটু সেদ্ধ হতে হবে, তাই আরও একটু সময় ঢাকা দিয়ে রাখছি। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি, আলু এখন সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো ছোটো এক চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। গরম মশলা ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে এবার গ্যাসটাকে অফ করে দেবো। ব্যাস, আমাদের রেডি এই দুর্দান্ত স্বাদের শোলা কচুর রেসিপি। শোলা কচু অনেকেই অনেক পদ্ধতিতে রান্না করে থাকেন, তবে এই পদ্ধতিতে কারা কারা রান্না করে থাকেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ নতুন কোনো রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে আবারও চলে আসবো অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে।